এর জন্য মা বাবাই সন্তানকে হালাল রিজেক খাওয়াইবার চেষ্টা আমরা করতাম। আমরা হালাল রিজেক যদি খাওয়াই না, সন্তান হালালই হই না। সন্তানে একদিন দুঃখ দিব, কষ্ট দিব। বাবা খান্দি বাইরে হায় বড় কষ্ট করি মেহনত করি আওলাদ পারিলাম, এই আওলাদে আমার এখানে খান্দার, এখানে আমার বড় দুঃখ দেয়। এখান চিন্তার কারণ হইল কিছু যদি হারাম যদি মিশ্রিত হয়ে যায়, আওলাদ বেশি অংশে হারামি হয়ে যায়। এর জিম্মা হলো মা এবং বাবার। কিন্তু সন্তান হলে যখন জানি দুষ্টামি করেন, সন্তান হল জন্মর পরে কিছু বড় হওয়ার পরে দুষ্টামি করেন, এটার বেশিরভাগ কি করে বলে শয়তানে বেশিরভাগ সন্তান হলরে দুঃখা নাড়াচাড়া করে শয়তানে। শয়তানে চাইব সন্তানকে নষ্ট করত। ও সন্তান হল লাগে শয়তান থাকে। সন্তান হওয়ার লগে লগে প্রথম মা বাবায় আমরা হক আদায় করতাম, আমরা হকর প্রতি খেয়াল করতাম, মা বাবায় হক আদায় করতাম। কারণ আমরা দুশ্মন হইল কি শয়তান। শয়তান জন্মর পর প্রত্যেক সন্তানের কাছে আসে। নবীজি ফরমায়, মা মিন বানি আদম মাউলুদুন ইল্লা ইয়ামাসসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখান মিন মাসসিশ শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা। আল্লাহ রাসূল ফরমায়, প্রত্যেক সন্তান জন্মর পরেও শয়তানে স্পর্শ করে, সইয়া থাকে, ও বাচ্চান্তে খান্দিয়া তা হয়, কিন্তু এই শয়তান জন্মর পরটা কি মৃত্যুর আগ পর্যন্ত আপনার আমার লগে আছে। চাইব কোন রকমেরই বিভ্রান্ত করিয়া, পথভ্রষ্ট করিয়া ধ্বংস করতে পারে, নষ্ট করতে পারে। শয়তানের কাজ হইল গিয়া মানুষের নষ্ট করা। শয়তানে আলাদা তাকি তাকি বিভিন্ন রকমের ওয়াসওয়াস দেওয়া। এই শয়তান আমরা দেখি না, এই শয়তানকে আমরা একদিন দেখবো কিয়ামতের দিন। সন্তান হওয়ার লগে লগে মা বলার দায়িত্ব বিশেষ করিয়া স্বামী স্ত্রী উভয়গুলোর উপরে হক হইল। মা বিশেষ করিয়া সন্তানকে পূর্ণ 2 বছর পর্যন্ত সন্তানকে দুধ খাওয়াইতাম। এখন আমাদের দেশে কিছু কিছু জায়গা শোনা যায় এইভাবে সন্তানের 1-1.5 মাস 2 মাস পরে মায় কিন্তু পূর্ণভাবে 2 বছর দুধ পান করাই না। ডাক্তারের পরামর্শ নিয়া বাজারে দুধ খাওয়াইতরা, ফিডার খাওয়াইতরা। মা বলে সন্তানের হক যদি এইভাবে আদায় করেন না, ক্ষতি আছে নি বলে হা। আল্লাহ রসুলে ফরমায়, প্রত্যেক মায়ের সন্তানটা 2 বছর পর্যন্ত দুধ পান করাইতা, এটা হইল যে তার উপরে হক। এটার তাকি ফায়দা কি বলে, মার যেটা দুধ আছে দুনিয়ার কোনো দুধের সঙ্গে তুলনা নাই, এত ভিটামিন সেই দুধের মধ্যে আছে। দুধটা যদি মা সন্তানটা যদি খাওয়ায়, এটার তাকি মা সন্তানের মধ্যে আল্লাহ মহব্বত পয়দা করিয়া দেয়। 2 নম্বরে সন্তানের হার্ট ভালো থাকে, শরীর ভালো থাকে, ব্রেইনের জন্য উপকার আছে। এর জন্য আমরা ফ্যাশন করিয়া কিছু কিছু জায়গার মধ্যে শোনা যায় মা বলে সন্তান গুলোরে 1-2 মাস দুধ খাওয়ানির পরে দুধ খাওয়াটা ছাড়াই দেয়। এর কারণে এইভাবে যদি প্রত্যেক সন্তানকে যদি দুধ ছাড়াই দেন, এই 2-3 মাস পরে যদি ছাড়ায় সন্তানের হক আদায় করেন না, তাহলে একদিন সেই সন্তানের কারণে দুনিয়ার জমিন কান্দিবা। এর জন্য প্রত্যেক মা বাবায় খেয়াল কর্তা সন্তানকে এই দুধ খাওয়াটা বন্ধ করতা না 2 বছর, এটা হইল কি হক। সন্তান যেই সময় কিছু সংখ্যক মা কথা শিখি লাইব, মা কথা শিখার সঙ্গে সঙ্গে মা বাবার কাছে দায়িত্ব আছে। দেখেন সন্তান মসজিদও যায় 2 ঘন্টা, স্কুলও যায় 5 ঘন্টা, আসা যাওয়া 1 ঘন্টা 6 ঘন্টা, ও 6 আর 2 8 ঘন্টা, আরো মনে করো 8 ঘন্টা বাচ্চা ঘুমাই গেল 10 ঘন্টা, 8 আর 16 ঘন্টা, আর রয়েছে মাত্র হাতে 8 ঘন্টা। এই 8 ঘন্টা মা বাবার দায়িত্বে সন্তান থাকছে। এখন এই সময়ের মধ্যে বিশেষ করিয়া মা বাবা সন্তানের প্রতি লক্ষ্য রাখতাম, এই সন্তানের প্রতি খেয়াল থাকতো, সন্তানকে মা কথা সুন্দর করে শিখাইতা, সন্তানকে কাপড় পরিধান করাও শিখাইতা, সন্তানকে পবিত্রতাও শিখাইতা, সন্তানকে খাওয়াও শিখাইতা। মা বাবায়, বাবা সবসময় বাড়িতে থাকুন না, এগুলা বিশেষ করিয়া খেয়াল করতা খালি মায়। সন্তানকে খালি খাওয়াইয়া বড় করলে দায়িত্ব শেষ নাই, এটা জীবনকে সুন্দর করে গড়িয়া তোলা লাগবো। এই সন্তানকে সুন্দর করে মাত শিখাইতা, কাপড় পরিধান করা শিখাইতা, প্রস্রাব করাও শিখাইতা। সম্পূর্ণ দায়িত্ব হইল কি, জিম্মা হইল কি মা এবং বাবা। এবং সবথেকে বড় হইল গিয়া খেয়াল করতাম মা বাবা, তবে মায়ে এটার মধ্যে বেশি জড়িত নাই। বাবাই যদি হালাল সম্পদ যদি আনিয়া খাওয়াই না ওলাদরে, হারাম খাইলে কি হয়? হারাম খাইলে দিল মরি যায়। মেরাজের চাঁদ গেছে গিয়া কত চাঁদ, আল্লাহর রাসূলের যখন মেরাজ নসিব হইল, 7 আসমান ফাড়ি দিয়ে রাসূলুল্লাহ গেলাম, ঘুরিয়া আবার আসলা। আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন দুনিয়ার জমিনের সবর নিচর আসমানে একজন মানুষ অপেক্ষা করে। আল্লাহ রাসূলের নিকটে গিয়া কইলে, মুহাম্মদ আপনার তো মেরাজ নসিব হইছে, 7 আসমান আপনি ফাড়ি দিয়া গেলাম। বলে হ্যাঁ গেছি, 7 আসমান ফাড়ি দিয়া গেছি। কিতা দেখলা 7 আসমানের মধ্যে 4 নম্বর আসমান খানো কিতা আপনি দেখছেন? নবীজির প্রশ্ন করে 4 নম্বর আসমানও কিতা দেখলা? তখন নবীজি কইলার বা 4 নম্বর আসমানও আমি দেখছি একটা সোনার চেয়ার, সোনার তখ্ত আরে সোনার পাহাড় দেখছে। তখন সে কান্দিছে, চকুর পানি ছাড়ল। আল্লাহর রসুলের প্রশ্ন করলা, তুমি কে? বলে আমি শয়তান। বলে শয়তান? বলে কেনে তুমি কান্দো? বলে আফসোস করিয়ার, এক সময় সেই চেয়ারের মালিক আসলাম আমি, এই তখ্তের মালিক আসলাম। আল্লাহ আমারে এমন পর্যায়ে পৌঁছাইছেন, একমাত্র আল্লাহর জাতের হুকুম রে আমি শুনলাম না, আল্লাহর হুকুম রে আমি মানলাম না, আমি ফখর বসলাম, আমি আদম রে সিজদা বসলাম না, তাই আল্লাহ আমার নিচর আসমান জমিনও রাখছেন, আমি আর উপর দিকে যাইতাম পারি না, আমার শক্তি নাই। আল্লাহ এমন এক জাত, এমন এক জাত, এমন এক খালিক মালিক, আল্লাহ মানুষের জমিন বাদশাহ বানাইতে পারেন, ফকিরও বানাইতে পারেন। নিকটবর্তী দেশ বাংলাদেশ, শেখ হাসিনা যখন দেশের প্রধানমন্ত্রী ছিলাম, ছাত্ররা শিক্ষার্থীরা এমন আন্দোলন করলাম, দেশ পর্যন্ত ছাড়াই দিলাম। 1 ঘন্টা আগে দেশের প্রধানমন্ত্রী আসলাম, আর 1 ঘন্টা পরে হেলিকপ্টার যখন ভারতে অবস্থান করলাম, সাধারণ একজন নাগরিক তার কোনো আর পাওয়ার নাই। আল্লাহ পারেন নেন। 1 ঘন্টা আগে হায় রে হায়, এক দেশের প্রধানমন্ত্রী আসলাম, 1 ঘন্টা বাদে সাধারণ। এই লইলা কি আল্লাহ আল্লাহ মানুষের তখ্তর মালিক বানাইতে পারে, গদ্দির মালিক বানাইতে পারে, সব কিছু আল্লাহ চিনাইয়া নিতে কি পারে। কোন কারণে আল্লাহ বেশিরভাগ নেই, যখন মানুষে আল্লাহর বড় যদি নাফরমানি কাজ করে, আল্লাহর হুকুমটা যদি মানে না, আল্লাহ যদি বেদয়া হয়ে যায়, আল্লাহ আপনার যত সম্পদ আমার যত সম্পদ ছিনাইয়া নিতে বেশ সময় লাগে না, সব আল্লাহ নিয়ে যায় গিয়া। এই লইলা কি আল্লাহ। তখন নবীজি কইলার না শয়তান হোসাইন, তুই কোন কৌশলে কোন পন্থায় মানুষরে তোর কবজায় নিতে পারস, তোর কবজায় তুই নিতে পারস, আমার দেখি হোসাইন। ওই সময় শয়তানে উঠিয়া জবাব দিলে, হইলে মোহাম্মদ, আমি বিভিন্ন প্রকারে ওয়াসওয়াস দিয়া তারে আমি ধোঁকা দিয়া যখন তারে হারাম খাওয়াইলাই, হারাম খাওয়ানোর সঙ্গে সঙ্গে আমি তারে আমার মুঠির ভিতরে ঢুকাই দেওয়ার সময় লাগে না। রাখি দেব। হারাম খাওয়াইলে আমি তারে বড় কম সময় আমার ডাল লাগাই দিই, বুঝতে পারছেন? হারাম খাওয়াইলে মানুষরে শয়তানে সবরে সা দেখবা না, মুরব্বী হলে দেখবা, সবারে দেখবা, হোক কাকা মুরব্বী সে সে দেখবা। এর জন্য সব মানুষরে একমাত্র শয়তানে কম সময়ে নিয়া তার মুঠির ভিতরে ঢুকা, কবজার ঢুকা, হারাম যখন খাওয়াই দেয়, ও হারাম হইল গিয়ে মূল, ওটা আমরা বর্জন করা। এটা যদি আমরা পরোয়া করি না, পরহেজ করি না, হারাম খাওয়ার পরে মানুষের দিল মুর্দা হয়ে যায়। হারাম খাইলে মানুষ এবাদত থাকি সরি যায়। আর এটা হইল কি কৌশলে শয়তানের দুকা দিয়ে আপনারে আমারে দুনিয়ার জমিনের মধ্যে কি করে হারাম খাওয়ায় শয়তানে বিভিন্ন রকমের ওয়াসওয়াস দিয়ে কইব খাইলা বা কয়দিন পরে তওবা করে নিবি, কথাও হইতে পারে। হ্যাঁ, এটা কিছু দল বানাইলা রাখো, এটা কোনো অসুবিধা নাই। কত ধরনের ধোঁকা দিয়ার বাদে আপনারে আমারে নষ্ট করব, বাদে দেখা যায় আল্লাহ আমরা জানি দেশের সরকারে না করছে অবৈধ ব্যবসা, অবৈধ জিনিস যেটা ড্রাগস, হাই রে হাই, এই যে ড্রাগস যেটা আছে, ড্রাগসের ব্যবসা কিছু কিছু জায়গা চলে। আমি নিজে এই বছর সেপ্টেম্বর না অক্টোবরের প্রথম দিকে করিমগঞ্জ জেলা কারাগারের ভিতরে গেছিলাম নিশলা পড়াশোনার লাগি। ও গিয়া প্রায় 5 ঘন্টার লাগান আসলাম, ও 4 থেকে 5 ঘন্টা, প্রায় 11টায় ঢুকছি, 4:30টার সময় আবার হয়েছি। ভিতরে পড়াশোনা হইল, আজ হইল, দেখলাম হায় রে হায়, আমরা দেশের ভাইয়া মুসলমানও আছেন, হিন্দু আছেন, সংখ্যা বেশি মুসলমান, যার কারণে 22 মাস 24 মাস হয়ে গেল জেলের ভিতরে। দুঃখ লাগে, হায় রে হায়, দুঃখ লাগে যে বেল নাই, নন বেল, হাইকোর্ট পর্যন্ত বেল পাইত না এই ড্রাগসের কারণে। এটা ড্রাগস এটা বড় জঘন্যতম জিনিস, এটা অত ক্ষতিকারক। দেখুন মানুষে খাইলে উপকার নাই, ক্ষতি। এটা সরকারও নিষেধ করছে, তারপরে ওটা আমরা নেশা জাতীয় জিনিস ব্যবসা কিছু সংখ্যক আমরা দেশের বাইরে জড়িত। এখন কত কষ্ট করতে জেল খাটিতে না, না জেল খাটিতে সবাই দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দূর আরবের মরুর আওয়াম আয়রে একদিন ইন্ডিয়ায়, আমরা অদম কলির মুসলিম বন্দি ববের জেলখানায়।
যাই হোক, এর জন্য বিশেষ করিয়া ও যে হারাম শয়তানে কর আমি খাওয়াইয়া তারে আমি ডাল লাগাই, একমাত্র শয়তানে হারাম খাওয়াইয়া আমরা নষ্ট করি, ইবাদত তাকে সরাইলাই। আল্লাহ আমরা হেফাজত করতাম, আমরা চেষ্টা করতাম হারাম তাকে আমরা বাঁচিয়ে থাকার চেষ্টা করতাম। হারামে মানুষ একবারে বরবাদ করিলে, ধ্বংস করিল। এর জন্য মা বাবাই সন্তানকে হালাল রিজেক খাওয়াইবার চেষ্টা আমরা করতাম। আমরা হালাল রিজেক যদি খাওয়াই না, সন্তান হালালই হই না। সন্তানে একদিন দুঃখ দিব, কষ্ট দিব। বাবা খান্দি বাইরে হায় বড় কষ্ট করি মেহনত করি আওলাদ ফালিলাম, এই আওলাদে আমার এখানে খান্দার, এখানে আমার বড় দুঃখ দেয়। এখান চিন্তার কারণ হইল কিছু যদি হারাম যদি মিশ্রিত হয়ে যায়, আওলাদ বেশি অংশে হারামি হয়ে যায়। এর কারণে হারাম তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। হারাম হইতে কত জিনিস আছে হারাম। আমরা একটা হাদিস আছে, আমি তিলাওয়াত বা তার এবারটা আমার মুখস্থ নেই, আমি খাই না। আমরা নবীজি কইছে, হাদিসের মফহুমটা কইয়া নবীজি কইলে একদিন এক সময় আইব, আখেরি জামানার এক সময় আইব মানছে অন্য ধর্ম অন্য জাতিরতা দেখা দেখি মানুষে আরম্ভ করবা। আমরা উম্মত হলে নবী হলে আমার উম্মত হলে আরম্ভ করবা, অন্য ধর্মর যেটা ওটা পালন করা শুরু করবা। না, যেমন অন্য ধর্মে পিকনিক খাইতো, আমরা দেখা দেখি পিকনিক শুরু করছি। হ্যাঁ, পিকনিক খাইয়া দেখা দেখি তো আমরা লাগি না।
জি জি।
অন্য ধর্মর ভাই যে হাত ওটা সতীলা বান্ধন কিতা কিতি রাখি বান্ধন, তখন আমরা মুসলমানও রাখি বান্ধন শুরু, হ্যাঁ বান্ধা শুরু করে দিছ না। এইভাবে অন্য ধর্মর তা দেখা দেখি আমরা প্রায় বাড়িতে যখন জানি পাকঘর চুলা বানাই, যে আমরা লাগি মানা নাই যে সাদিকে বানাও, এটা অন্য ধর্মর মানুষে, সনাতন ধর্ম মানে হিন্দু মানুষে তারা উত্তরে দিয়ে দক্ষিণে দিয়ে বানাই না, তারা উত্তরে বেশি প্রাধান্য দেয়, দেবতার গড় থাকে, দক্ষিণে দিয়ে পাও দিন না, উত্তরে দিয়ে বেশ দেন, বেশি পূর্ব পশ্চিমে তারা ঘুমায়। আর আমরা রইল কিবলা পশ্চিম, আমরা কিবলারে গুরুত্ব দিতাম, আমরা দক্ষিণে দিয়ে উত্তরে দিয়ে চুলা বানাইলে কোনো মানা নাই। ও আমরা তা দেখা দেখি দেশ আমরা ওটা আরম্ভ করেছি, তা আমরা লাগি হারাম, বৈধ নাই। আমরা ওটা আরম্ভ করছি যেটা আমরা ইসলামে নিষিদ্ধ করছে, ওটা নিয়ে আমরা মুসলমানে ঢুকাই দিছি। হায় হায়, এইগুলা জিনিস নিয়ে আমরা ঢুকাই দিছি। এর কারণে বিশেষ করিয়া এটা জিনিস আমরা তালাশ করতাম বলে কোনটা আমরা লাগি গাইজ।
দেখেন সন্তান যেই সময় কিছু বড় হয়ে যাইব, সন্তানে মাত কথা শিখি লাইব। 7 নম্বর বয়স হওয়ার সাথে সাথে মা বাবার কর্তব্য হইল, রাসূলুল্লাহ ফরমায় মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহ রাসূলে ফরমায় 7 নম্বর বয়স হওয়ার সাথে সাথে সন্তানকে নামাজের জন্য আদেশ করো, তুমি তাই নামাজও লইয়া যাও। 7 নম্বর বয়সের নমাজ ও আসল 7 নম্বর বয়সের 8 নম্বর বয়সের ছেলেরা মেয়েরা এরা নমাজের আদেশ কেন আইলো? বলে নমাজ আদত হইত, নমাজ পড়ার অভ্যাস হইতো। যারা রোজা ইনু প্রায় বাচ্চারা আছে রোজা রাখি আসুন বাক্কা গতবার রাখুন ইবরাও রাখরা রাখি রাখি তারাও আমল হয়ে যায়। আমরা ওরা ছোটবেলা হয় আধা দিন 12টা শেষ না দিন মা বাবা কইছে রয়ে গেছে তোমার লাগি আধা দিনে ভেটো লাগছে 12টা খাই গেছে হয়ে গেছে। এর বাদে একদিন, এর বাদর বছর 5 দিন, এর বাদর বছর 10 দিন 10টা, এর বাদর বছর 20টা, এর বাদর বছর 30টা, শেষ পাক্কা। ও রোজা যারা আমরা রাখি রাখি আদত হয়, নবীজি কইছ না ও আমার উম্মত তোমাদের সন্তানকে তুমি তার 7 বছর থাকি নমাজের তুমি তার আদেশ করো। ইয়া রাসূলুল্লাহ, 7 নম্বর বয়স থাকি নমাজের জন্য আমরা আদেশ করতাম, ঠিক আছে, কারণটা কি আমরা আপনি আমরা কইয়া দেখবা। আল্লাহ রাসূলে ফরমায় 7 নম্বর বয়স তার যদি নামাজের আদেশ হয় তখন সে হাঁটু পুরা কাপড় পরিধান করব, বুঝবা আমি নমাজও যাইতাম, ফসরা করিয়া সে জল ব্যবহার করব, পবিত্রতা অর্জন করে লাইব। একটা মেয়ে সন্তানে যখন নামাজ পড়া আরম্ভ করব মাথার মধ্যে উন্না দিব, ফসরা করিয়া জল ব্যবহার করার চেষ্টা করব। কারণ ইয়াদ আছে গিয়া নমাজের জন্য মানুষের জীবনে অনেক পরিবর্তন হয়ে যায়। মানুষের সত্রে অরড ডাকিয়া রাখে, ছেলেরা মাথার মধ্যে থকি দে, মেয়েরা মাথার মধ্যে উন্না দিয়া থাকে। তখন নমাজ আস্তে আস্তে তারা পড়া আরম্ভ করব। যখন সওয়াব পাইবা, এই সওয়াবটা কিন্তু বাচ্চাইতে পাইতা নাই। নাবালিক বাচ্চান তো যত সওয়াব কামাইবা তারা সওয়াব পাইবা, সারা মা বাবার আমল নামায় আল্লাহ দান করবা। 10 নম্বর বয়স হয়ে গেছে গিয়া, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ সাবআ আশর সিনিন। আল্লাহ রাসূল ফরমান প্রত্যেক সন্তান হল 10 বছর হওয়ার পরে যদি আপন নামাজ পড়ে না, তারে তুমি তার মারিয়াও তারে নামাজ পড়াও, মারিয়া নামাজ পড়াও। 10 বছর থাকি নামাজ মারিয়াও পড়াইতাম। নবীজি কইছেন আমরা নামাজের লাগি মারি উঠি না, প্রাইভেটে গেলে নাকি বাড়ি আনি শুরু।
প্রাইভেটও কিতাব লাই গেলে না, হ্যাঁ মাস্টারে বিজ্ঞানের জ্যামিতি করে এগুলো লেখেন না কিতাব লাগে, ও তো বাড়ি আনি শুরু। দুনিয়ার পড়ার জন্য কত আমরা ধমক দেই, কিন্তু মা হলে বাবা হলে দয়া করিয়া নমাজের জন্য যদি তাকিদ দেন না, বাচ্চান্তরে যদি নমাজের তাকিদ দেন না, একটা জিনিস আমরা লক্ষ্য করা দরকার, মা বাবা ঘর নমাজ পড়িলে অবশ্যই আওলাদের ধমক দিতে পারবা, দেখা দেখিয়ে তারা পড়বা। আর যে ফ্যামিলির মধ্যে, যে ঘরের মধ্যে বিলকুল গার্জেন টকলে নমাজ পড়েন না, বেশিরভাগ আমরা পুরুষ লোক যারা আছি নমাজের মধ্যে দুর্বলতা করি, মহিলা সংখ্যা বেশি নমাজ পড়ন আমাদের ধারণা, মহিলা নফল রোজাও রাখন, নফল নমাজ পড়ন, এর কারণে মহিলা বেশিরভাগ নমাজ পড়ন, কিন্তু পুরুষ লোকের মধ্যে দেখা যায় 50% নমাজ নাই। নমাজ নিয়ে আমরা অবহেলা করি, গতিকে সন্তানাদিরে নমাজ পড়তা না। আর যে বাড়ির মধ্যে নমাজ দেখবা এই বাড়ির মধ্যে অটোমেটিক পরিচয় পাওয়া যায়। এই বাড়ির মধ্যে গেলে দেখবা পরিষ্কার দেখতা নাই, বাড়ির মধ্যে আউটা বেড়েও তেমন দেখতা নাই, ফসরাবাল তেমন ঠিক পাইতা নাই, আপনার টয়লেটও বালা সব সুবিধা আপনি পাইতা নাই। নামাজি যে এগুলা ঠিক করবো আগে, খাসাও ফসরাবার ঠিক থাকবো, ডেলার ব্যবস্থা থাকবো, বাড়ির কিছু পর্দা থাকবো। নামাজি বাড়ি বলে বাড়ি বা ভাড়া মারলে বোঝা যায়। আর যে বাড়ির নামাজ নাই ইটা খবরও না, ফসরাব পায়খানা আউরি গুয়ার আর তলে ভাত তোর দেবো বইয়া থোয়া, বুঝা হয়েছে ইলা থাকে প্রায় থাকে। হয় হয়। এরপরে এটা পায়খানা ঘর তেমন ঠিক নাই, মাঝে মাঝে জিকে দেখবা বলে আল্লাহ খাবার সিনা আনছি 4000 বুঝাইছে, খুব সিনা উনা খাইতরা, কিন্তু ফসরাবার ঠিক নাই, পায়খানা ঘর ঠিক নাই, বাড়ি পর্দার কোনো লাইনও নাই, পুষ্করিণীর ঘাটে তোরা বেড়া নাই। ইটা দিনদারি আইতো কই তাকিয়া নামাজ তাকিয়া আইতো, নামাজ ঠিক হয়ে গেলে সব দফা ঠিক। এর জন্য বিশেষ করিয়া দেওয়ান সন্তান যখন কিছু বড় হইব তারে উপদেশ দিতা, নসিহত কর্তা মা বাবায়। সন্তান চলাকালীন অবস্থায় তারে নসিহত কর্তা বলে বাবারে রাস্তাঘাটে তুমি চলবাই, বড় মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করবাই। মেয়ে সন্তান এইভাবে আদেশ করতাম, মা গো রাস্তার মধ্যে চলাফেরা করবাই, স্কুলে যাওয়া আসার সময় কখনো তোমার তাকি যেন কোনো ধরনের মাত প্রকাশ যেন পায় না। এইভাবে প্রত্যেক মা বাবা সন্তানাদি সকলের নসিহত করতাম। যখন ছেলে সন্তান মেয়ে সন্তান উপযুক্ত হয়ে দিব বিবাহ দিতা, ঠিক আছে, বিবাহ দেওয়ার সময় আমরা দেশ বিবাহের মধ্যে কিছু ফ্যাশন হয়ে গেছে গিয়ে দেখেন, ইসলামিক ল মতে বিবাহর বাড়ির মধ্যে আমরা মুসলমানদের মধ্যে বম মারা যাইজ নাই।
কিছু বিয়া বাড়ি এখন বম I গেছে, এগুলো কইবা ইতা হুরুতায় মারি দিছে, বাচ্চাইতে মারি দিছে, কিতা করবা না, মারতো কি তদন্ত করতাম। অন্য জাতির লাগি অন্য ধর্মর লাগি আমরা তসবি দিতাম না। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। বম I গেছে।
বিয়া সকল দিন হয়,
জয় জয়,
কোনোদিন বন নাই,
কোনো বাধা নাই। এটা কিছু জিনিস আছে বাসা বেহতর, যেমন মহরমের 10 তারিখ আশুরার দিন দুঃখ প্রকাশ হিসাবে আপনি সাড়ে আর বেহতর কি জায়েজ আছে, কোনো বাধা নেই।
আমার সাথে যাই আছে।
জিও জিও আমরা বলা নেই। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য কিছু কিছু আমরা বিবাহর বাড়ি তো কিছু জিনিস এগুলো আইছে আমরা দেখিয়া দুঃখ লাগে। মুসলমানদের বিয়া বাড়ি তো দেখা যায় সনাতন ধর্মের হিন্দু বাড়ির মতো আমরা কালচার I গেছে গিয়া, এটা কিন্তু জায়েজ নাই। দেখো আমাদের দেশে কিছু খবর শোনা যায়, মাঝে মধ্যে দেখা যায় যখন নতুন কন্যা ঘরের মধ্যে আমরা সুন্দর করিয়া সাজাইয়া পালঙ্কর মধ্যে রাখিয়া শত শত ছেলেরা দেখরা, এটা কিন্তু গুনার বাগি বা গার্জেন সকল। এই মহিলারে সবরে দেখানি, বেগানা পুরুষের দেখানি, এটা শরীয়ত সম্বন্ধে আমরা লাগি জায়েজ না, হারাম। যারা দেখার মুহররিমাত, যারা বিবাহ করা হারাম, ও এরারে দেখতে পারবা। তার শ্বশুর, তার জামাই, এই মহিলার যদি কোনো জামাই সম্পর্কে তখন যদি ফুফু, ফুফুর জামাই, মাসি, মাসির জামাই, ও এরা দেখতা। এতে তো গাঁর বন্ধু বান্ধব যেই না ইলা কাপড় লইয়া টেকা লইয়া আই আম তৌরে দেখা দিছলে গুনাগার হইতরা। হায় রে হায়, গুনাগার হইতে এমন একটা আমরা মুসলমানের কিছু কিছু জায়গা কথা আরম্ভ হয়ে গেছে, শোনা যায়, আমরা কাছে মেসেজ আইছে, কিন্তু গুনাগার হইতা বড় গুনার বাগিতা। এটা দেখা দেখে আমরা পিছরতা শিখিতরা। আপনার স্যার কান্দিয়েছে ফিসার বাচ্চাইতে দেখা দেখি শিখিতরা, আই সবাড়ি করি আর হবাড়ি দেখিয়া শিখিয়া বাড়ি ঘরটা। আমরা আর বিবাহটা মুসলমানি তরিকা অনুযায়ী দেওয়া হইতো, এটা এখন পরিবর্তন হইয়া অন্য জাতির তরিকার মতো এরার মতো আমরা মুসলমানের বিয়া আমরা হার হয়ে গেছি। এটা আমরা পরহেজ করতাম, আমরা ইমানি দায়িত্ব। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া ইলা যদি দেখুন সারা কিছু নিষেধ করকা, বাধা দেওয়ার চেষ্টা করকা। আমরা যতটুকু পারি আর হইয়া কোনো অবস্থায় আমরা আরো আলিমগুলোরে জিজ্ঞাসা করছি, আমরা বড় যেগুলোরে এরা বলছেন কোনো অবস্থায় এটা জায়েজ হয় না। মুহাররিমাত যারা আছেন এরা দেখতে পারবা। দেখো গ্রামের মধ্যে কোন একজন মহিলা মারা গেছেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলার মুখ কিন্তু আমরা সারা দেখতাম পারি না।
মুহাররিমাত 14 জন হওয়া হয়েছে। যারা এই মহিলার বিবাহ করা হারাম বা মহিলা এই পুরুষসকলের বিবাহ করা হারাম, বিশেষ করে এরা চেহারা দেখতে পারবা নতুবার খেও না। আমরা ওই না রে বা, ই বেটি আমার সম্পর্কে অত মায়ার এক চাষি রে দেখি, সম্পর্কিত চাষি, আপনার খুদ আপন চাষি নাই, কিন্তু বয়স্ক হয়ে গেল দেখা আমার লাগি যাইস না। মই তো বিবাহ করা হারাম, আমরা মাসি বিবাহ করা হারাম। মাসি মারা গেলে মুখ দেখতাম পারবো, কিন্তু আড়ি করি একজন মাসি আসন মানে মই আসন, তাই আমার লাগি দেখা হারাম যাইস নাই, তাই আমি দেখতাম পারি না, যার কারণে দয়া করিয়া এগুলা আমরা মরা বাড়িত পরহেজ করতাম। দেখো কোন স্ত্রী মারা গেলে স্বামী মুখ দেখতা পারেননি, আমরা দেশে একটা মাসলা আইছি, হ্যাঁ স্ত্রী মারা গেলে স্বামী দেখতা পারেন, জায়েজ আছে, কোনো বাধা নাই, দেখতে পারবা। আমরা দেশ আসন এক এখন বলে স্বামী করস স্ত্রী আর দেখতা না, ওটার ক্ষেত্রে কইসন কোন যদি জোয়ান যদি স্বামী তখন জোয়ান স্ত্রী তখন স্বামী দেখার পরে হয়তো কোনো বদ গুমান কর্তা বারণের জন্য না দেখানি বালা বেহতর, কিন্তু দেখা যাইজ আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু যাই হর অবস্থা দেখতে পারবা। স্বামী মারা গেছেন স্ত্রীরে দেখাইতা, স্ত্রী মারা গেছেন স্বামী দেখাইতা, কোনো বাধা নাই। এর জন্য আল্লাহর বন্দেগান যারা দেখতা না এরা আমরা দেখাই আর বাড়ির ঘরের জামাইরে আমরা দেখাই আর না। আমরা উল্টা করি হরিয়ার না, আমরা অনেক সময় উল্টা করি আর লাগি ইটা জিনিস আমরা নিষেধ করতাম, ইটা জিনিস আমরা লাগি যাইস না। প্রায় জায়গা শোনা যায়, দুঃখ লাগে, বিয়ার পরে ওলা সাজানি হয়ে যায় গিয়া, হ্যাঁ এটা ডেকোরেটার্স করছেন তা কর্তা সুন্দর জরুরত চারটে বিল, যদিও সুন্নতর খিলাফ খাওয়াই যাইজ আছে, তবে জুতা পাও থাকি খুলিয়া খাওয়া হইতো বেহতর। নবী যখন জুতা পাও দিয়ে খাওয়া বেয়াদবি সুন্নতর খিলাফ, আর এমনি চেয়ার টেবিল খাওয়া যাইজ আছে না যাইজ না।